আপনারা কি এই ভিডিওটা দেখছেন? এই ভিডিওটা দেখেন তো, চরমোনাইর পীর সাহেব তার ইউনিয়নের লোকজনদের সাথে তিনি কি করছে, এটা এই ভিডিওটা দেখছেন আপনারা? যদি না দেখে থাকেন তাহলে দেখেন এই ভিডিওটা একটু ভালোভাবে, আমি বলছি যে তিনি কি করছে। আর আরেকটা কথা, যদি এই ভিডিওটা আপনারা না দেখেন তাহলে এই ভিডিওটা আপনারা দেখছেন যে মাহফিলের স্টেজে চরমোনাই পীর সাহেব মাহফিল শেষে কি করছে তার মুরিদদের সাথে, এটা তো আপনারা দেখছেন, এটা শিওর দেখছেন আপনারা, আমি শিওর বলবো এটা দেখছেন। আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। এই পাশে যে ভিডিওটা আমি আপনাদেরকে প্রথমে দেখিয়েছি বা এখন আপনারা যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা হচ্ছে চরমোনাই ইউনিয়নে যে সমস্ত লোকজন আছে তাদের সাথে চরমোনাই পীর সাহেব ঈদের দেখা করতেছে এবং তাদেরকে হাদিয়া দিচ্ছে, মানে বলতে পারেন যে ঈদ সালামি, সকলকে হাদিয়া দিচ্ছে একেবারে আমভাবে, খাসভাবে না, আমভাবে যারাই যাচ্ছে সবাইকে তিনি কিন্তু হাদিয়া দিচ্ছে, সবাই হাদিয়া গ্রহণ করছে এবং আনন্দটা ভাগাভাগি করা করে নেওয়ার চেষ্টা করতেছে। বাংলাদেশের অন্য আর কোনো পীর এরকম করছে বা কোন নেতা এরকম করছে সেটা আমি দেখি নাই। তবে এই পাশে আপনারা যে ভিডিওটা দেখছেন যে মাহফিল শেষে চরমোনাই পীর সাহেব হাদিয়া নিচ্ছে, এই হাদিয়া নেওয়ার ভিডিওটা কিন্তু বহুত রকম গান দিয়া, বহুত রকম গজল দিয়া, বহুতভাবে বহুত মানুষ এটা কিন্তু প্রচার করেছে যে চরমোনাই পীর সাহেব দেখেন কিভাবে মানুষের টাকা হাতিয়ে নেয়, মানে এটাকে হাতিয়ে নেওয়া বলা হয়েছে। কিন্তু এখানে যে তিনি দিচ্ছেন ঈদের হাদিয়া সবাইকে দিচ্ছে, এটা কিন্তু কেউ প্রচার করে নাই, কারণ এটা প্রচার করবে না তো, কারণ এটা তো হচ্ছে চরমোনাই পীরের পজিটিভ দিক আর এটা হচ্ছে নেগেটিভ দিক। তাদের কাছে তো ভালো লাগে নেগেটিভ দিকটা প্রচার করতে, পজিটিভটা না। এই জন্যই মূলত তারা এই ভিডিওটাতে মানে এই হাদিয়া নেওয়ার মাহফিলের ভিডিওটাকে প্রচুর পরিমাণে প্রমোট করেছে, এটা প্রচুর শেয়ার করেছে, আর এই ভিডিওটাকে তারা শেয়ার করে নাই। আচ্ছা, যারা এটা করতে চান শুধুমাত্র চরমোনাই পীর সাহেবকে মানুষের কাছে কালারিং করার জন্য, যারা নাস্তিক পাড়া যারা আছে, যারা ইসলামের শত্রু আছে, এরা কি চরমোনাই পীর সাহেব বা অন্য কোনো দল কারা এগুলোকে তারা ভেদাভেদ করে বা তারা কি এগুলো ভাগাভাগি করে? না, তারা তো এগুলো ভাগাভাগি করে না। তারা কিন্তু চিন্তা করে যে হুজুর, মানে হুজুররা, তারা কিন্তু বিষয়টা হুজুরদের দিকে দেয় এবং ইসলামের দিকে দেয়। এটা একটু ভাই মাথায় রেখে তারপর কাজ করলে আমার মনে হয় যে অনেক ভালো হবে। কারণ চরমোনাই পীর সাহেবের এই ভিডিওটা আমি দেখছি, এই ভিডিওটা ভাইরাল হচ্ছে না, এই ভিডিওটা কেউ প্রচার করতেছে না, কিন্তু এই ভিডিওটা নিয়ে প্রচুর নাচানাচি বাংলাদেশে, এবং ওই যে এক কালামায় রুটি রুজির যেই গানটা নিয়ে প্রচুর আলোচনা হয়েছিল বাংলাদেশে, সেই গান সেই গজলের কিন্তু দেখা গেছে ভিডিও কাভারে কিন্তু এই ভিডিওটা কিন্তু দেওয়া হয়েছিল। আমি নিজে দেখছিলাম, আমি সেটা নিয়ে ভিডিও করেছিলাম যে চরমোনাই পীর সাহেব মাহফিলের হাদিয়া নিচ্ছে। আচ্ছা, যারা এই দাবি করেন বা জামাত ইসলামের বাইরে হোক বা যারা চরমোনাইয়ের বিরুদ্ধে যারা আছেন, আপনারা যে গণনার আলেম বা আপনাদের যে গণনার আপনাদের শায়েকরা আছে, হুজুররা আছে, তারা কি হাদিয়া নেয় না? মানে তাদের জন্য কি হাদিয়া নেওয়া হারাম? তারা কি এই ফতোয়া দেয় নাকি তারা হাদিয়া নেয় না? যদি সেটা হয়ে থাকে তাহলে আপনারা প্রকাশ্যে বলেন যে আমরা হাদিয়া নেই না, মানে আপনারাও নিবেন, রুটি রুজি আপনারাও খাবেন, ঠিক আছে, আবার সেই শুধু চলে গেলাম, আপনারা সব কিছু করবেন কিন্তু নাম দিবেন বা নাম পড়বেন শুধুমাত্র চরমোনাই পীরের, এটা তো সম্ভব না। যাই হোক, এই ভিডিওটা বেশি বেশি প্রচার করা দরকার যে আলেমরা শুধুমাত্র হাদিয়া নেয় না, আলেমরা হাদিয়া দিয়েও থাকে, আলেমরা হাদিয়া দেয়ও। সুতরাং আমাদের উচিত ইসলাম হিসাবে ইসলামকে প্রমোট করার জন্য, আলেমদেরকে মানুষের সামনে মানে উপর করার জন্য, আলেমকে মানুষের সামনে বড় করার জন্য এই ভিডিওটাকে বেশি বেশি প্রচার করা। যদিও আমি চরমোনাই পছন্দ করি না, এটা আপনার পার্সোনাল কথা হতে পারে, কিন্তু আলেমদের ক্ষেত্রে আপনি এই ভিডিওটা প্রচার করেন, এই ভিডিওটাকে শেয়ার করেন। দর্শক, এই ছিল আজকের মতো, সকল ভালো থাকবেন, এই পর্যন্তই নিয়ে আসলাম। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।